মানিকগঞ্জ জেলার ঘিওর উপজেলার বালিয়াখোড়া গ্রামের মনিদাস পাড়াকে সবাই ঢাকঢোল পাড়া হিসেবে চেনে। দীর্ঘদিনের তবলা, ঢোল ও ডুগি তৈরির ঐতিহ্য এই পাড়াকে স্বতন্ত্র পরিচয় দিয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, পাড়ার প্রায় পঁয়ত্রিশটি পরিবার এবং শতাধিক ব্যক্তি এই পেশার সঙ্গে যুক্ত। কেউ পৈতৃক পেশা হিসেবে, কেউ বা দিনমজুর হিসেবে বাদ্যযন্ত্র তৈরি করেন। সাধারণ খরচ বাদে মাসে প্রতিজন বিশ থেকে তিরিশ হাজার টাকা রোজগার করতে সক্ষম হন। মনিদাস পাড়ার প্রবীণ ব্যক্তি স্বপন চন্দ্র দাস ও সাধন চন্দ্র দাস জানান, পূর্বপুরুষদের এই পেশা ধরে রাখতে তিন যুগেরও বেশি সময় ধরে তারা ঢাকঢোল তৈরির কাজে জড়িত। শ্রীকান্ত বাবু নামে এক অভিজ্ঞ বাজনাদারের কাছ থেকে তাদের পূর্বপুরুষরা এই কাজ শিখেছিলেন। এই পাড়ায় তৈরি বাদ্যযন্ত্র পাইকারি ও খুচরা উভয়ভাবে বিক্রি হয়। ঢাকঢোলের অর্ডার আসে ঢাকা ও চট্টগ্রামের বড় শোরুম থেকে, এমনকি বিদেশ থেকেও। সরেজমিনে দেখা যায়, বাড়ির উঠোনে গৌরচন্দ্র দাস ও মাধবচন্দ্র দাস ঢোল তৈরি ও রঙের প্রলেপ দেওয়ার কাজে ব্যস্ত। আর গৃহবধূ সবিতা রানী দাস কাপড় ও সুতা দিয়ে ঢোলের বিড়া তৈরি করছেন। আশপাশের বাড়িগুলো থেকেও টুংটাং বাদ্যযন্ত্রের শব্দে মুখরিত। মনিদাস পাড়ার বাসিন্দারা আশা প্রকাশ করেছেন, ঐতিহ্যবাহী এই পেশা ভবিষ্যৎ প্রজন্মের মধ্যেও ধরে রাখা হবে।
খরচ ভুল হিসেবে দুই হাজার আছে, পঁচিশশো পরে, দুই হাজার পরে খরচ।
কয়দিন লাগে আপনাদের একটা ঢোল বানাইতে?
এক কেজি এগুলা বানাইতে আপনার আমাদের দুই হাজার দুই দিন জায়গা।
দুই দিন।
হ্যাঁ, দুই দিন দুই দিন আড়াই দিন আমরা বিক্রি করি পঁচিশশো, তিন হাজার এরকম, সাড়ে তিন হাজার।
একটা ঢোল বিক্রি করেন কত আপনারা?
কীর্তনের এগুলা যেগুলা কীর্তনের ফুল বাজার এগুলো চার হাজার, পাঁচ হাজার এরকম।
দাদা, কি নাম আপনার?
স্বপন চন্দ্র দাস।
এই যে আপনি যে এটা বানাইতেছেন, এটা কত টাকা করে বিক্রি হয়
কমপ্লিট চার হাজার পাঁচ হাজার
এই একটা ঢোল? না আরো যে পাশে যেটা দেখা যাইতেছে,
একটা, ওটা কমপ্লিট দুই হাজার পার পিস।
এটা কতদিন যাবত আপনারা এগুলা করে থাকেন?
পঞ্চাশ বছর দাদার আমল থেকে করতেছি, বাপ দাদারা করে গেছে, আমরাও করি।